আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে hundred percent original monosex tilapia মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করবেন, এমনকি hundred percent original monosex tilapia মাছের পোনা কোথায় পাবেন সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আর আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে দিনে কয়বেলা খাবার দিবেন, এমনকি কী খাবার দিবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আমি আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আপনার মাছ চাষের নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনার কাছে চলে আসে। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এটি সাধারণত আপনার এককভাবে চাষ করতে পারবেন অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো আপনারা যারা এককভাবে চাষ করবেন তারা আপনার প্রতি শতাংশে আপনার চারশো থেকে সাড়ে চারশো পিস পোনা মজুত করতে পারবেন প্রতি শতাংশে। আর যারা আপনার মিশ্রভাবে চাষ করবেন তাদের ক্ষেত্রে থাকবে আপনার দেড়শো থেকে দুইশো পিস পোনা আপনার প্রতি শতাংশে মিশ্রভাবে দিতে পারবেন। কারণ বর্তমান সময়ে অনেকেই দেখা যায় নতুন চাষিরা যে ভুলটা করে থাকে যে আপনার অধিক ঘনত্বে মাছের পোনা মজুত করে ফেলে, যার জন্য আপনার মাছের গ্রোথ আসে না। এতে করে আপনার অযথা সময় নষ্ট হয়, এমনকি আপনার খাবার অপচয় হয়। তো অবশ্যই আপনারা যখন মাছের পোনাগুলো মজুত করবেন একটা বিষয় লক্ষ্য রাখবেন যেন আপনার অধিক ঘনত্বে মাছ চাষ যেন না হয়, স্বাভাবিক ঘনত্বে মাছ চাষ দিবেন। তো আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো দিনে কয়বার খাবার দিবেন? তো আমি তাদের উত্তরে বলবো যে আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে দিনে দুইবার খাবার দিবেন। আপনার সকালে যেরকম আপনার সাতটা আটটার দিকে, এমনকি আপনার বিকালে পাঁচটা ছয়টার দিকে আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে খাবারটি দিয়ে থাকবেন। এই সময় আপনার এই মাছের পোনাগুলো বেশি খাবার খেয়ে থাকে, তো এই সময়টা আপনার জন্য বেশি ভালো হয়। আর যদি আপনার সময় সাপেক্ষে আপনি মিলাই নিতে পারেন যখন আপনি ফ্রি থাকেন। আর আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে কী কোম্পানি খাবার দিবেন? আমরা সাধারণত আমরা এসিআই কোম্পানির খাবারটা দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে অন্যান্য কোম্পানির খাবার দিতে পারেন, যেরকম আপনার এসিআই, টংওয়ে, নারিশ, এই খাবারগুলো দিতে পারেন আপনারা চাইলে। তো সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে ফিশ সেন্টার বিডির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের হ্যাচারিতে উৎপাদন করা hundred percent original monosex tilapia মাছের পোনা আমরা সাধারণত এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কেননা অনেকেই রয়েছে যারা আপনার আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারে, অথবা আপনারা চাইলে আপনার ঘরে বসে ফোনের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ভালো জাতের পোনা আপনারা আমাদের ফিশ সেন্টার বিডি থেকে নিতে পারেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করে আপনারা ভালো জাতের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই।